বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, আর এটা ট্যাগ নম্বর হচ্ছে 67 এবং 68 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ডান সাইডে একটা মাদি হবে, বাম সাইডে একটা নর হবে। ইনশাল্লাহ আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার দেখেন, কোয়ালিটি ফুল কবুতর, পাকিস্তানি রামপুরি কবুতর। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, নর্মাদি 100 100 গ্যারান্টি। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, পাকিস্তানি রামপুরি বেবি, 67 এবং 68 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই একটা দেখেন, এটাও পাকিস্তানি রামপুরি কবুতর। এটা ট্যাগ নম্বর হচ্ছে 69 এবং 70 নাম্বার ট্যাগ। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। এটাও ইনশাল্লাহ নর্মাদি কনফার্ম হবে আশা করা যায়। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি আরেক পেয়ার বেবি, 69 এবং 70 নাম্বার ট্যাগ। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। পাকিস্তানি রামপুরি কবুতর দেখেন ভিউয়ার্স, 100 100 কালার, 100 100 কোয়ালিটি। ভিউয়ার্স, আমার কাছ থেকে নেবেন, কোনো রকম ক্রস কবুতর আমি বিক্রি করি না ভিউয়ার্স। আর আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। হাসান পিজন অল এগ্রো চ্যানেল ফেরত নেবে ইনশাআল্লাহ। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, আপনারা ইনশাল্লাহ এই চ্যানেলটা সাপোর্ট দিচ্ছেন, ইনশাল্লাহ আরও আশা করি আরও সাপোর্ট দিবেন। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি, দাম মাত্র 2000। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে গলায় লাল বেবি। এটা হচ্ছে গলায় লাল কবুতর, আপনারা জানেন খুলনার বিখ্যাত ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। এটা 63 এবং 64 নাম্বার ট্যাগ। এই বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন। ডান সাইডেরটা মাদি হওয়ার সম্ভাবনা 100 100, আর বাম সাইডেরটা নর হবে। দেখেন ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যেমন ফ্লাইং হবে তেমন বাজি হবে, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, গলায় লাল বেবি, এই গলায় লাল বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। 69 এবং 63 এবং 64 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলে ইনশাল্লাহ ভাই আপনারা কবুতর নেবেন আমার কাছ থেকে, ফ্লাইং গ্যারান্টি আমার ভাই, উড়বে না ডাইরেক্ট ফোন দেবেন, হাসান ভাই কবুতর উঠতেছে না, ডাইরেক্ট ফেরত ভাই, কোনো কথা হবে না, না উড়লে ফেরত। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি বেবি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স।
দেখেন 49 এবং 50 নাম্বার ট্যাগ, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আর আমার কাছ থেকে কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ 100% গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সামনে শীত আসতেছে ভিউয়ার্স, টুর্নামেন্ট খেলতে পারবেন ইনশাল্লাহ। অনেক ভালো মানের কবুতর পাকিস্তানি মিয়া নাজির শালারা টেডি বেবি 49 এবং 50 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আমার কথা হচ্ছে কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। আর অবশ্যই যে সমস্ত কবুতর উড়াবেন, ফ্লাইং করাবেন ইনশাল্লাহ তাদেরকে একবেলা খাবার দেবেন, অনলি একবেলা। গম, ভুট্টা ভাঙা এই দুইটা খাবার খাওয়ানো যাবে না। গম, ভুট্টা ভাঙা এই দুইটা জিনিস খাওয়ানো যাবে না ইনশাল্লাহ। উড়ানো কবুতরকে উড়ানো খাবার দিবেন, ইনশাল্লাহ ভালো ফ্লাই করবে। এবং ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলা উড়ানো কবুতরকে অবশ্যই দিতে হবে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি, দাম পড়বে মাত্র 1600 টাকা, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার কবুতর। দেখেন চোখটা টকটকা লাল হবে। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন দুটো সেম টু সেম ভাই, আমার প্রত্যেকটা কবুতর আপনারা লক্ষ্য করে দেখবেন, অনেক সুন্দর কবুতর ভাই। আমি আমারটা বলবো না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন এবং কমেন্টে আপনারা জানাইতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার পাকিস্তানি নীলা কামাগার। এর বেবিগুলো অনেক ভালো ফ্লাই করে এই বেবিগুলো। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই পাকিস্তানি নীলা কামাগার বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন, 77 এবং 78 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। দেখেন কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, পাকিস্তানি নীলা কামাগার কবুতর। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে সাকি টেডি 41 নাম্বার বেবি। আপনারা দেখেন অনেক সুন্দর এক জোড়া বেবি। ভিউয়ার্স, এই সাকি টেডি 41 বেবি পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে 41 এবং 1 এবং 2 নাম্বার ট্যাগ, 1 এবং 2 নাম্বার ট্যাগ, আপনারা যে কেউ চাইলে এটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, এটা কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর, 65 এবং 66 নাম্বার ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই কবুতরগুলো নিতে পারেন ফ্লাইংয়ের জন্য। সামনে টুর্নামেন্ট, ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। ভাই আমার কবুতরগুলো ফ্লাইং করবে না, ডাইরেক্ট আমারে ফোন দিবেন, ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন আল্লাহর রহমতে। ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। বাম সাইডেটা মাদি হবে, ডান সাইডেটা নর হবে। এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, মাত্র 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
65 এবং 66 নাম্বার ট্যাগ এই গোল্ডেন বেবি পেয়ারটা দেখেন। অনেকেই আপনারা জানেন গোল্ডেন বেবি পেয়ার অনেক ভালো ফ্লাই করে ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ। দেখেন ভিউয়ার্স, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, এটা হচ্ছে গোল্ডেন বেবি আর একটা পেয়ার। এটা ট্যাগ নম্বর হচ্ছে 47 এবং 48 নম্বর ট্যাগ। এটা দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, অনেক শান্ত কবুতর, মেমোরি ভালো কবুতর ভাই। এই গোল্ডেন বেবি পেয়ারের দাম পড়বে মাত্র 1500 টাকা, কেউ দামাদামি করলে দিতে পারবো না। 47 এবং 48 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি সম্পন্ন কবুতর হাসান পিজন অল এগ্রো চ্যানেল আপনাদেরকে দিবে একদম রিজনেবল প্রাইসে, গ্যারান্টি সহ ভালো মানের কবুতর, ক্রাস কোনো কবুতর পাবেন না আমার কাছে ইনশাল্লাহ। এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ভাই অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যে কেউ চাইলে আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। কোয়ালিটি সম্পন্ন কবুতর আপনারা ইনশাল্লাহ নেবেন, আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হবে না, ফ্লাইং করবে না। আমার কাছে আমার কবুতরগুলো ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। টাকা চাইলে টাকা দেবো, আর কবুতর যদি ফ্লাই না করে এক জোড়ার বদলে 20 জোড়া কবুতর দেবো ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নেবেন আমার কাছ থেকে। দেখেন ঠকবেন না ভাই, আশা করি ঠকবেন না ভাই, প্রতারিত হবেন না, এই কথাটা বলতে পারি ভাই। পাকিস্তানি গোল্ডেন কবুতর একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন সাকি টেডি 10 নম্বর বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে 79 এবং 80। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। দামটা মাত্র 1600 টাকা ভিউয়ার্স। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার, সাকি টেডি 10 নম্বর বেবি। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ডাইরেক্ট ফোন দিবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন সাকি টেডি 10 নম্বর। দেখেন ভিউয়ার্স, আল্লাহর রহমতে ভালো একটা পেয়ার। আপনারা যারা ফ্লাইং করাইতে চান, সামনে টুর্নামেন্ট, ইনশাল্লাহ টুর্নামেন্টে কবুতরগুলো ভালো ফ্লাইং করাইতে পারবেন। ট্যাগ নম্বর হচ্ছে 79 এবং 80 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটার দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স, অনলি 1600। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে সাকি টেডি 41 নাম্বার আর একটা বেবি। এটার ট্যাগ নম্বর হচ্ছে 75 এবং 76 নাম্বার ট্যাগ। ইনশাল্লাহ আপনারা এই সাকি টেডি এই বেবি পেয়ারগুলো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মার্শাল্লাহ অনেক দাঁড়ানোর স্টাইল, অনেক সুন্দর। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এদের পায়ে একটু মশার কামড় আছে, ইনশাল্লাহ ওটা শুকোয়ে গেছে অলরেডি, ওটা আপন ইচ্ছায় পড়ে যাবে, নিজে নিজে ওটা পড়ে যাবে। দেখেন ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। সাকি টেডি 41 নম্বর বেবি, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর দাঁড়ানোর কোয়ালিটি। এটা দাম পড়বে মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। 75 এবং 76 নাম্বার ট্যাগ ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর কবুতরগুলো দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন এবং ফ্লাইং ইনশাল্লাহ গ্যারান্টি আমার ভাই। আমার কবুতরগুলো ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ইনশাল্লাহ। হাসান পিজন অল এগ্রো চ্যানেলে একদিন ব্যবসা করার জন্য কারোর সাথে ব্যবসা করবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আমি সম্পর্ক করি ভাই, আমি ব্যবসা করি না ভাই ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নেই, একদম 1600 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি আর একটা পেয়ার। এটা ট্যাগ নম্বর হচ্ছে 33 এবং 34। দেখেন ভিউয়ার্স, 33 এবং 34 নম্বর ট্যাগ। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স, মাত্র 1600 টাকা হলে এটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, ফ্লাইং করানোর জন্য ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এবং আপনারা কেউ যদি চান পাকিস্তানি কবুতরের লফট করতে, ইনশাল্লাহ লফটও করতে পারবেন। আর আমার কাছ থেকে নেবেন ভাই, যদি নর্মাদি কনফার্ম না হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর একটা পেয়ার, কোনো দামাদামি করলে আমি দিতে পারবো না। মিয়া নাজির শালারা টেডি বেবি মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, যারা কবুতর কিনবেন অবশ্যই আগে বিকাশ অথবা নগদে টাকা পেমেন্ট করবেন, তারপর হচ্ছে মাল ডেলিভারি দিই। কেউ যদি টাকা দিতে ভয় পান দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। এই পাকিস্তানি রামপুরি মাদিটা 8 পরে আছে, আর নটটা দেখেন, নটটা রানিং। আপনারা ইনশাল্লাহ নেবেন এই পেয়ারটা, কোনো দামাদামি করলে চলবে না, 100-100 ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাল্লাহ। মাদিটা 8 পরে আছে, নটটা বুড়ো নর। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, চট দেখবেন ভিউয়ার্স। এটার দাম পড়বে মাত্র 6000 টাকা ভাই, 6000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে? আপনারা দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, একদম নটটাও যেমন মাদিটাও তেমন ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স, এরকম আপনারা পেয়ারগুলো কালেক্ট করেন, কালেক্ট করে ইনশাল্লাহ একটা লফট করেন, আল্লাহর রহমতে মাসে এক্সট্রা একটা ইনকাম করা সম্ভব হবে ভাই। আপনারা দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা প্রত্যেকটা কবুতর নেটের সাথে মিলাই কিনতে পারবেন। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না। এটার দাম পড়বে মাত্র 6000 টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে কালদম কবুতর। দেখেন রানিং একটা পেয়ার, আপনারা ইনশাল্লাহ এই কালদম রানিং পেয়ারটা নিতে পারেন। এই কালদম পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করলে চলবে না, একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600 টাকা হলে আপনারা এইটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চাও আলহামদুলিল্লাহ 3 ঘন্টা 4 ঘন্টা অনায়াসে ওড়ে। দেখেন এটা হচ্ছে কালদম কবুতর, মাত্র 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। আমি সব সময়ের জন্য চাই আপনারা যেন অল্প টাকার মধ্যে ভালো মানের কবুতর নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, তবে দামাদামি করলে দিতে পারবো না, আপনারা ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করলে ইনশাল্লাহ দিতে পারবো না, ঠিক আছে? আপনারা দেখেন ভালো মানের কবুতর কিনবেন একদম রিজনেবল প্রাইজে। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সালাটি কামাগার, আপনারা দেখেন নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে সালাটি কামাগার রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, আর এদের চোখ মারাত্মক লেভেলের লাল। দেখেন, আর কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করলে চলবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স। দাম 4000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র 4000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন এটা কিন্তু আমি 4500 টাকা দাম চাইছিলাম। আর ভিউয়ার্স, এটা কিন্তু সর্বোচ্চ গেলে 10 থেকে 12 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, দেখেন মাদিটা নিয়মিত এখন হাঁড়িতে বসে থাকতেছে। দেখেন আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা নেন, ইনশাল্লাহ ঠকবেন না ভিউয়ার্স। দেখেন মদ্দা যেরকম গরম, মাদিটাও সেরকম ইনশাল্লাহ গরম। আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। চোখটা রক্তের মতো লাল হবে, আর এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স। ভিউয়ার্স একটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি চুহা কবুতর, চুহা সিঙ্গেল একটা নর। আপনারা চাইলে এই নরটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা নর। দেখেন ভিউয়ার্স, এই নটটার দাম পড়বে মাত্র 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন আপনারা। দেখেন ভিউয়ার্স, এর ফেদার এবং এর চোখটা আমি অবশ্যই দেখাই দেবো। দেখেন ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিংটা দেখেন, কোনো দামাদামি করলে হবে না, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এর চোখটা দেখেন, আলহামদুলিল্লাহ সুন্দর চোখ দেখেন, এবং এটা জোড়া হাড্ডির কবুতর। ভিউয়ার্স, আমি ফেদারটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এর ফেদারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফেদার। দেখেন ভিউয়ার্স, এই ফেদারটা দেখেন, অনেক সুন্দর ফেদার এবং সাজানো গোছানো ফেদার। আপনারা চাইলে এটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম 2000। ভিউয়ার্স, এই দুটো দেখেন, এই দুটো হচ্ছে কাশুরি কবুতর, পাকিস্তানি কাশুরি কবুতর। আপনারা চাইলে এই নর দুইটা নিতে পারেন।
অনেক সুন্দর দুইটা নর, দুটোই কিন্তু নর, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম। হ্যাঁ, এই দুটো নর কেউ যদি আপনারা নিতে চান, এই দুটো নর একসঙ্গে নিলে 4000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নর যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র 2500 টাকা করে ভাই, ঠিক আছে? দেখেন আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই দুটো নর আপনারা নিতে পারেন যাদের সিঙ্গেল মাদি আছে, ফ্লাইং করাইতে চান। আপনারা জানেন কাশুরি কবুতর অনেক ভালো মানের কবুতর। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে হবে না, একসঙ্গে নিলে 4000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র 2500 টাকা করে। আমি একটু চোখটা একটু ভিউয়ার্স দেখাই দিই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরির চোখ, দেখেন মাশাল্লাহ। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দুটো নর একসঙ্গে নিলে 4000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর। আপনারা দেখেন, যারা ইন্ডিয়ান রামপুরি কবুতর চিনেন ইনশাল্লাহ নিবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর। আর এই কবুতরটার দাম পড়বে মাত্র 3500 টাকা ভিউয়ার্স। মাত্র 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ইনশাল্লাহ ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর। আপনারা যারা কবুতর চিনেন ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? আর যারা কবুতর চেনেন না অবশ্যই ইউটিউবের সাথে মিলাই কিনবেন, অথবা 10 জনের কাছে শুনে একজনের কাছ থেকে কিনবেন। অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন। দেখেন ভিউয়ার্স, আর যারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না, ঠিক আছে? ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, কোনো রকম ঠকবেন না আল্লাহর রহমতে। আপনার কবুতর পুষতে মনে যাচ্ছে না, আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, ইন্ডিয়ান রামপুরি কবুতর। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকায়। দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং টাইম গ্যারান্টি ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করেন ভিউয়ার্স, ভাই হাসান ভাই একটু দেশি কবুতরের মধ্যে দেখাবেন। এটা হচ্ছে নাকটানা কবুতর। আপনারা জানেন আমাদের খুলনায় নাকটানা কবুতরের অনেক ভালো ভালো রেজাল্ট আছে। আপনারা যারা এই পেয়ারটা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ এই নাকটানা কালদম পেয়ারটা আপনারা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 1600 টাকা। দেখেন ভিউয়ার্স, আমি সব সময়ের জন্য আপনাদেরকে চাই আপনারা যেন অল্প রেটে ভালো মানের গ্যারান্টি সহ কবুতর কিনতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। একদম 1600 টাকা ভিউয়ার্স, আপনারা নেবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না ভাই। আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই। কবুতর উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন। দেখছেন ভিউয়ার্স, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ ওড়ার মতো কবুতর, দেশি কবুতরের মধ্যে ওড়ার মতো কবুতর। ইনশাল্লাহ 5-6 ঘন্টা সর্বনিম্ন ফ্লাইং করবে আল্লাহর রহমতে। কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর, আপনারা ইনশাল্লাহ এই গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। এই গোল্ডেন পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। চোখটা মার্শাল্লাহ অনেক লাল এবং ডিম বাচ্চাও ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। মার্শাল্লাহ দেখেন অনেক সুন্দর এক পেয়ার কবুতর এবং চোখটা মারাত্মক লেভেলের লাল। দেখেন ভিউয়ার্স, নরের পায়ে অ্যালুমিনিয়ামের রিং পরানো আছে। দেখেন নরটা হচ্ছে এই যে স্ট্যান্ডিং, দেখেন ভাই মাশাল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 4000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমি এর চোখটা অবশ্যই দেখাবো, আগে এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে নরের চোখ, আর ফেদারটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অনেক সুন্দর ফেদার। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ফেদার। চোখটা তো ইনশাল্লাহ দেখাই দিলাম। দেখেন ভিউয়ার্স, একজোড়া আমাদের বিখ্যাত খুলনার গলায় লাল কবুতর, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে গলায় লাল কবুতর, যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই গলায় লাল রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আমার কবুতর বাজি দেবে না, ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত, গ্যারান্টি সহকারে নেবেন, টাকা ইনশাল্লাহ নষ্ট হবে না। আমার কবুতর যদি ফ্লাই না করে ভাই, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা নেবেন। এটা হচ্ছে গলায় লাল কবুতর, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিক ভাইয়ের জাতের গলায় লাল কবুতর। আপনারা চাইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, শিয়ালদা, কলকাতা, হাওড়া সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কৃষ্ণনগর, লালগোলা, মুর্শিদাবাদ, যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, করে এই কবুতরগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। খুব যত্ন সহকারে ইনশাল্লাহ সুন্দর কার্টুনে করে ডেলিভারি দেওয়া হয়। আর আপনারা যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না। আর অবশ্যই ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ইনপোর্ট ব্লাড লাইনের কিছু রানিং কবুতর দেখাবো আপনাদেরকে, ইনশাল্লাহ দেখবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন, গলায় লাল কবুতর।
ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে ওমান টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে ওমান টেডি কবুতর রানিং পেয়ার, ইনশাল্লাহ অনেক ভালো মানের কবুতর। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং দেখেন, এদের কোয়ালিটি দেখেন, এদের কালার দেখেন, আর ভিউয়ার্স এদের নাকের ফুলটা দেখবেন, আল্লাহর রহমতে অনেক ভালো কবুতর ভাই। এর মা বাবা ইম্পোর্টেড কবুতর, দেখেন এর মা বাবা ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা ভাই। ইম্পোর্ট ব্লাড লাইনের একজোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, আরও একটা পেয়ার দেখাবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নেবেন, দামাদামি করলে এই পেয়ারটা দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করলে হবে না, একদম 12,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 12,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, একদম 12,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এদের নাকের ফুলটা এবং স্ট্যান্ডিংটা দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, একদম নখের পরে দাঁড়াবে, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। দেখেন ভিউয়ার্স, এই আরেক জোড়া ওমান টেডি বেবি, ওমান টেডি running pair. দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর আল্লাহর রহমতে। দেখেন ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিং দেখলেই বুঝবেন অনেক সুন্দর কবুতর। আর দেখেন এদের টিপ দেখেন, এদের নাকের ফুলটা দেখবেন, ঠোঁটটা দেখবেন, আল্লাহর রহমতে অনেক ভালো দাঁড়ায় এবং নখের পরে দাঁড়াবে। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 12,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমি দুটো পেয়ার একসঙ্গে ছেড়ে দেখাই আপনাদেরকে, আপনারা যদি দুই পেয়ার একসঙ্গে নেন তাহলে কিছুটা কম রাখবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আরও এক পেয়ার ছেড়ে দেখাই। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর ভিউয়ার্স, অবশ্যই আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। এটা হচ্ছে পাকিস্তানি, একদম এর মা বাবা ইম্পোর্ট করা ভাই। দেখেন ভিউয়ার্স, ডিরেক্ট ইম্পোর্ট করা এর মা বাবা, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই দুই পেয়ারের দাম পড়বে মাত্র 24,000 টাকা, একসঙ্গে নিলে 23,000 টাকা রাখবো। আর কেউ যদি জোড়া জোড়া নেন তাহলে রাখবো হচ্ছে 12,000 টাকা করে। ভিউয়ার্স, আপনারা দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, একদম নখের পরে দাঁড়াবে কবুতরগুলো এবং এদের টিপটা দেখবেন। আর এখনও ভিউয়ার্স যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।